আমার আপনার নবী বিশ্ব নবী, আরে মুমিন, যার পাওয়ার আল্লাহর পরের পাওয়ার, এই পৃথিবীর সকল মানুষের যিনি সর্দার, সকল নবীদের যিনি সর্দার, সৃষ্টি জগতের প্রধান আকর্ষণ, আল্লাহর পরে যার পাওয়ার, এমন একজন নবী বিশ্ব নবীর দরবারে একদিন একজন ভিক্ষুক আগমন করেছে। ভিক্ষুক আগমন করেছে, আমার নবী যে মুহূর্তে ভিক্ষুক আগমন করেছে, নবীজি তখন সাহাবীদেরকে নিয়ে তালিম দিচ্ছিলেন। আমার নবী আপনারা যেভাবে এখানে বসে আছেন, নবীজি ঠিক সেম সেইভাবে বসে বসে সাহাবীদেরকে কোরআন হাদিস থেকে তালিম দিচ্ছেন। এমন সময় ভিক্ষুক আগমন করল, আমার নবীর সামনে ভিক্ষুক এসে দাঁড়ায় সালাম দিল। শুধু সালাম দিয়েছি তা না, ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবীজি, নবী, আমি একজন ভিক্ষুক, আমি বড় অসহায়। আগো নবী, আমার অবস্থা এমন, আজকে 3 দিন হয়ে গেছে পেটে কোনো খাবার নাই। নবী গো, আমার বিশ্বাস আমি আপনার দরবারে এসেছি, আপনি আমাকে খালি হাতে ফেরত দিবেন না। ওগো নবী, আপনার কাছে কি কিচ্ছু আছে? থাকলে একটু মেহেরবানি করে আমাকে দান করেন। নবীজির হাতে ছিল একটা খেজুর, ওই খেজুরটা তো সাধারণ খেজুর না। আরে মুমিন, যে খেজুর আমার নবীজির হাতের সঙ্গে স্পর্শ লেগেছে, এই খেজুরটা কত দামি, বরকতি খেজুরটা আমার নবী সঙ্গে সঙ্গে ওই ভিক্ষুকের হাতে দিয়া দিলেন। নবীজি বললেন, নাও এই খেজুরটা খাও আর তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। কিন্তু লোকটা বড় অকৃতজ্ঞ ছিল, খেজুরটা পায়া খেজুরটাকে কৃতজ্ঞতা আদায় করে নাই। খেজুর পায়া লোকটা বড় নারাজি হইছে, সাথে সাথে হাতের খেজুরটা সঙ্গে সঙ্গে এটা মেরে জমিনের মধ্যে ফেলে দিয়া লোকটা ডাক দেয়া কয়, আমি আপনার দরবারে এসেছি, আল্লাহর পরে যার পাওয়ার, এত বড় নবীর কাছে আসলাম, আপনি বুঝি আমাকে একটা খেজুর দিলেন। আমার নবীজি তার এই কথা শুনে বড় বেশি কষ্ট পাইলেন। নবীজি চাইলে হাত উঠায় সঙ্গে সঙ্গে একটা থাপ্পড় মারতে পারতেন, কিন্তু না, আমার নবীর এমন আদর্শ না। আরে মুমিন, ঘটনাক্রমে দেখা গেল এই মজলিসের ভিতরে একজন সাহাবী বসা ছিলেন, যার নাম হলো ওমর। সুবহানাল্লাহ আসেনি? আপনাদের এই জুরাইন এলাকার সুবহানাল্লাহ নাই? আসেনি? আছে? তাহলে একটু জোরে সোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ঠান্ডা না গরম? এইটাও কইতারেন না। আহা মুসলমান, আজকে যদি এখানে কোরআনের মজলিস না হয় পাগলটু ডান্স হইতো, কিতা হয় না আপনারা? তখন দেখতেন এসকে ঠেলা, একজনের উপরে গিয়ে আরেকজন খাড়ায় থাকতো, এসকো, ঠিক কিনা? কিন্তু আফসোস লাগে, কোরআনের মজলিসে আসলে মুসলমানের জবান থেকে আওয়াজ বের হয় না। বলুন তো দেখি, উমর কি ঠান্ডা না গরম? আরো জোরে কন।
হযরত ওমর কত গরম হতে পারে, বেয়াদব, আল্লাহর হাবিব তোকে একটা খেজুর দিয়েছে, এটা দুনিয়ার সাধারণ খেজুর না, এই খেজুরের স্পর্শ লেগেছে তু জাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী, সরকারে দু আলম নবী রাহমাতুল লিল আলামিনের হাতের মোবারক হাতের স্পর্শের খেজুর, এটা কত দামি হতে পারে, কিন্তু সেইটা পাইয়া খুশি হইল না, কৃতজ্ঞতা আদায় করলো না, নাফরমানি কইরা খেজুরটা জমিনে নিক্ষেপ করছে। হযরত ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, একটু অনুমতি দেন না, বেয়াদবটারে একটু সাইজ করি। সুবহানাল্লাহ কন না। রাসূল বলেন, ওমর থামো, সব জায়গায় গরম হওয়া ঠিক না, স্টপ। এই লোক নিজে নিজের প্রতিফল ভোগ করবে। আমি তাকে খেজুর দিয়েছিলাম, খেজুর পায়া সে শুকরিয়া করে নাই, এটা সে নিজে ভোগ করবে। লোকটা চলে গেল। নবীজি বললেন, তাকে যেতে দাও। একটু খেয়াল করেন, একটু পরেই দেখা গেল আরেকজন ভিক্ষুক আগমন করছে। সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুমিন, একটু পরে দেখা গেল আবার আমার আপনার নবী বিশ্ব নবী দরবারে একজন ভিক্ষুক আগমন করেছে। ভিক্ষুক আগমন করে আমার আপনার নবী বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, নবী গো, ও নবীজি, আমি ভীষণ অসহায়, আমি বড় অভাবগ্রস্ত, আমার খাবার মতো কিচ্ছু নাই, আপনার দরবারে এসেছি, আমার বিশ্বাস আপনি আমাকে খালি হাতে ফেরত দিবেন না। নবীজি সঙ্গে সঙ্গে ওই লোকটাকে ওই খেজুরটা হাদিয়া করলেন নাও। যেই মুহূর্তে নবীজি খেজুরটা হাদিয়া দিয়েছে, আরে মুমিন, এই লোকটা এত বেশি খুশি হয়েছে খেজুরটা পাইয়া। ওই খেজুর হাদিয়া পাইয়া লোকটা একবার খেজুরটাকে নিয়া নাকের ভিতরে লাগায়, আরেকবার কপালে লাগায়, আরেকবার নাকের ভিতরে গ্রাম নেয়, আর চোখের পানি ছেড়ে দিয়া লোকটা বলতে শুরু করছে, আমি কামিয়াব হয়ে গেছি, রাহমাতুল লিল আলামিন তার মোবারক হাতের স্পর্শ লাগাইয়া আমাকে একটা খেজুর দিয়েছে। নবীজি তারই অবস্থা দেখে আমার নবীজি বড় বেশি খুশি হইয়া গেলেন। আবার নবী আবার ওমরকে ডাক দিয়ে বললেন, আরে ওমর, দেখো না দুইজনের মধ্যে পার্থক্য, একজন আল্লাহর শুকরিয়া আদায় করলো, আরেকজন আল্লাহর শুকরিয়া আদায় করলো না। একজন খেজুর পায় বড় বেশি খুশি, আরেকজন খুশি হইল না। যে ব্যক্তি খুশি হয়েছে অবশ্যই তার জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার রয়েছে। আমি নবীও তাকে শুধু একটা খেজুর দিব তা না। ওমর দৌড়ায় যাও, আমার ঘরে যাও, আমার হুজরা শরীফে যাও, গিয়া দেখো আমার বালিশের নিচে 10টা দেরহাম আমার জন্য হাদিয়া আসছে। সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মার, আরে মার, এই 10 দেরহাম তুমি তাকে দিয়ে দিবা। হযরত ওমর আবার 10টা দিরহাম দিলেন। লোকটা খুশিতে মনে হয় আসমান পেয়ে গেছে, এত খুশি, আকাশের দিকে তাকায়া আমার আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে শুরু করছে। তাহলে পার্থক্য হলো দুজনই ভিক্ষুক, একজন নবীর হাতে একটা খেজুর পাইয়া লোকটা খুশি হইল না, আরেকজন শুধু খুশি হইল তা না, খেজুরটা কপালে লাগায়, খেজুরটা চুমা দেয় আর কয়, এই খেজুর সাধারণ খেজুর না, রহমতের নবীর হাত লেগেছি, এই খেজুরটাই তো আমার জীবনের জন্য যথেষ্ট। তাহলে কি বুঝলেন? কেউ যদি আল্লাহর দেওয়া নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, অবশ্যই তার নিয়ামত যিনি বাড়ায় দিবেন তিনি কে? আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. وعن سيد الجن والبشر صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. একটু মহব্বত দিয়ে নবীজির প্রেমী মাতোয়ারা হয়ে অন্তর অন্তঃকরণ থেকে নামাজের দরুদটা আমরা সকলে একটু জবান খুলে আওয়াজ করে আমল করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়েন পড়েন সবাই। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বি হাসুনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি। मेरे दिल तलब रहा है, मेरे जलने रहा है सीना, ये दावा वही मिलेंगे मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिহি। বিশেষ করে তারুণ্যের উচ্ছ্বাস, যুগে যুগে ইতিহাস পরিবর্তনকারী, আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করার আন্দোলন করে করে এই পৃথিবীতে আজও যারা ইসলামের পতাকা উড্ডীন করে রেখেছেন, মাহফিলের প্রধান আকর্ষণ সম্মানিত যুবক ভাইরা, শ্রুতি বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু দরবারে আলী শানি শুকরিয়া। এই মর্মে যে মহান আল্লাহ অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে যাচাই বাছাই করে আজকের এই মোতাবাররাক জান্নাতের টুকরা বাগানে আমাদের সবাইকে আসবার বসবার তৌফিকটুকু দান করেছেন। এজন্য যে যতটুকু খুশি হয়েছি ততটুকু আওয়াজ দিয়ে আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর পেশ করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা যে মাজলিসে বসেছি নিঃসন্দেহে এটা জান্নাতি মাজলিস, এতে কোনো সন্দেহ নাই। দুনিয়ার প্রত্যেকটা জিনিসের একটা আসর আছে, প্রভাব আছে। আপনি যদি আগুনের মধ্যে হাত রাখেন, ঠিক আগুন জ্বালায় আগুনের মাঝখানে যদি কেউ আঙ্গুল দেয়, আঙ্গুল ঠান্ডা হইব। আপনারা কিন্তু আমার মাত বুঝেননি সাবক, আমি তো সিলটি মানুষ, এজন্য মাত বুঝলে মাঝে মধ্যে একটু হানা কম লাগে। আগুনের মধ্যে যদি কেউ আঙ্গুল রাখে, হাত কি ঠান্ডা হইব না হাত পুড়বে? পুড়বে। আর উপরে রাখলে হাত গরম হইব।
সাপোজ মনে করেন মাঘ মাসের শীতে যদি কেউ প্রচন্ড ঠান্ডার পানির মধ্যে পুকুরে হাত রাখে, হাত ঠান্ডা হইব না গরম হইব? ঠান্ডা হইব। কারণ আগুনের প্রভাব হইল গরম করা, পানির প্রভাব হইল ঠান্ডা করা। কথা কি বুঝেননি? তাহলে একটু হানা কই। ঠিক তদ্রুপ ভাবে আমরা যে মজলিসে বসছি, এই মজলিসটারও একটা আসর আছে, প্রভাব আছে, আছে কি না? এই জন্য আল্লাহ নবী যে হাদিসের ভিতরে বলেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিমুজালাসাতিল উলামা। আল্লাহ নবী বলেন, তোমরা উলামায়ে কেরামের মজলিসে বসো, আল্লাহ ওয়ালাদের মজলিসে বসো। কারণ আল্লাহ ওয়ালাদের মজলিস এত দামি, যতক্ষণ আমরা এখানে বসে থাকবো গুনাহ তো হবেই না, বরং প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনার আমার আমল নামায় সব লেখা হইবে। সুবহানাল্লাহ আছে আমরা এলাকা থাকলে আরেকটু জোরে সুরে মেহরবানি করে জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, এরকম কইলে বোঝা যাবে যে ইমানের পাওয়ার আছে। এই জন্য আল্লাহ ওয়ালাদের মজলিসে আসাও একটা নিয়ামত, একটা নিয়ামত। কেউ চাইলে নেককারদের মজলিসে আসতে পারে না, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আমার ভাইরা, কেউ যদি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে তাহলে লাভ আছে। লাভ আছে নি? কথা কোন লাগবে, লাভ আছে? কি লাভ? আল্লাহ কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আরো জোরে বলি আল্লাহু আকবার। আরে মুমিন, কেউ যদি আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে রে মুমিন, আমার আল্লাহ ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ শোনো রে, আমার নিয়ামত পাইয়া নিয়ামত খাইয়া নিয়ামতের কেউ যদি কদর জমি করে মুমিন রে, আল্লাহ বলেন লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ নিয়ামতকে বাড়ায়া দিই। না না না, শুধু নিয়ামত বাড়ায়া শেষ না, আল্লাহ বলেন নিয়ামতকে আমি আরো অসংখ্য গণিত হারে নিয়ামতকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিই। আরে মুমিন আবার শোনো, আর যদি কেউ নিয়ামত পাইয়া নিয়ামত খাইয়া যদি কেউ যদি নিয়ামতের না শুকরিয়া করে, আল্লাহ বলেন ওয়ালা ইন কাফারতুম, কেউ যদি কুফরি করে মুমিন রে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, নিঃসন্দেহে আমার আযাব বড় কঠোর। আরে মুমিন, এই জন্য বলি আজকের এই মাহফিল এলাকার জন্য একটা নিয়ামত, নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। কেউ যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতের নিয়ামতকে বাড়ায় দেয়। লক্ষ্য করে দেখুন মুমিনরা, একটা ঘটনা আপনাদের সামনে বললে বুঝতে পারবেন, সহজ করে বোঝানোর জন্য বলি। আমার আপনার নবী বিশ্ব নবী, আরে মুমিন, যার পাওয়ার আল্লাহর পরের পাওয়ার, এই পৃথিবীর সকল মানুষের যিনি সর্দার, সকল নবীদের যিনি সর্দার, সৃষ্টি জগতের প্রধান আকর্ষণ, আল্লাহর পরে যার পাওয়ার, এমন একজন নবী বিশ্ব নবীর দরবারে একদিন একজন ভিক্ষুক আগমন করেছে। ভিক্ষুক আগমন করেছে, আমার নবী যে মুহূর্তে ভিক্ষুক আগমন করেছে, নবীজি তখন সাহাবীদেরকে নিয়ে তালিম দিচ্ছিলেন। আমার নবী আপনারা যেভাবে এখানে বসে আছেন, নবীজি ঠিক সেম সেইভাবে বসে বসে সাহাবীদেরকে কোরআন হাদিস থেকে তালিম দিচ্ছেন। এমন সময় ভিক্ষুক আগমন করল, আমার নবীর সামনে ভিক্ষুক এসে দাঁড়ায় সালাম দিল। শুধু সালাম দিয়েছি তা না, ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবীজি, নবী, আমি একজন ভিক্ষুক, আমি বড় অসহায়। আগো নবী, আমার অবস্থা এমন, আজকে 3 দিন হয়ে গেছে পেটে কোনো খাবার নাই। নবী গো, আমার বিশ্বাস আমি আপনার দরবারে এসেছি, আপনি আমাকে খালি হাতে ফেরত দিবেন না। ওগো নবী, আপনার কাছে কি কিচ্ছু আছে? থাকলে একটু মেহেরবানি করে আমাকে দান করেন। নবীজির হাতে ছিল একটা খেজুর, ওই খেজুরটা তো সাধারণ খেজুর না। আরে মুমিন, যে খেজুর আমার নবীজির হাতের সঙ্গে স্পর্শ লেগেছে, এই খেজুরটা কত দামি, বরকতি খেজুরটা আমার নবীর সঙ্গে সঙ্গে ওই ভিক্ষুকের হাতে দিয়া দিলেন। নবীজি বললেন, নাও এই খেজুরটা খাও আর তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। কিন্তু লোকটা বড় অকৃতজ্ঞ ছিল, খেজুরটা পায়া খেজুরটাকে কৃতজ্ঞতা আদায় করে নাই। খেজুর পায়া লোকটা বড় নারাজি হইছে, সাথে সাথে হাতের খেজুরটা সঙ্গে সঙ্গে এটা মেরে জমিনের মধ্যে ফেলে দিয়া লোকটা ডাক দেয়া কয়, আমি আপনার দরবারে এসেছি, আল্লাহর পরে যার পাওয়ার এত বড় নবীর কাছে আসলাম, আপনি বুঝি আমাকে একটা খেজুর দিলেন। আমার নবীজি তার এই কথা শুনে বড় বেশি কষ্ট পাইলেন। নবীজি চাইলে হাত উঠায় সঙ্গে সঙ্গে একটা থাপ্পড় মারতে পারতেন, কিন্তু না, আমার নবীর এমন আদর্শ না। আরে মুমিন, ঘটনাক্রমে দেখা গেল এই মজলিসের ভিতরে একজন সাহাবী বসা ছিলেন, যার নাম হলো ওমর। সুবহানাল্লাহ আসেনি? আপনাদের এই জুরাইন এলাকার সুবহানাল্লাহ নাই? আসেনি? আছে? তাহলে একটু জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
হযরত ওমর ঠান্ডা না গরম? এইটাও কইতারেন না। আহা মুসলমান, আজকে যদি এখানে কোরআনের মজলিস না হয় পাগলটুর ডান্স হইতো, কিতা হয় না আপনারা? তখন দেখতেন এসকে ঠেলা, একজনের উপরে গিয়ে আরেকজন খাড়ায় থাকতো, এসকো, ঠিক কি না? কিন্তু আফসোস লাগে কোরআনের মজলিসে আসলে মুসলমানের জবান থেকে আওয়াজ বের হয় না। বলুন তো দেখি উমর কি ঠান্ডা না গরম? আরো জোরে কন। হযরত উমর কত গরম হতে পারে। বেয়াদব, আল্লাহর হাবিব তোকে একটা খেজুর দিয়েছে, এটা দুনিয়ার সাধারণ খেজুর না। এই খেজুরের স্পর্শ লেগেছে দু জাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী, সরকারে দু আলম নবী রাহমাতুল লিল আলামিনের হাতের মোবারক হাতের স্পর্শের খেজুর, এটা কত দামি হতে পারে। কিন্তু সেইটা পাইয়া খুশি হইল না, কৃতজ্ঞতা আদায় করলো না, নাফরমানি কইরা খেজুরটা জমিনে নিক্ষেপ করছে। হযরত ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ একটু অনুমতি দেন না, বেয়াদবটারে একটু সাইজ করি। সুবহানাল্লাহ কন না। রাসূল বলেন, ওমর থামো, সব জায়গায় গরম হওয়া ঠিক না, স্টপ। এই লোক নিজে নিজের প্রতিফল ভোগ করবে। আমি তাকে খেজুর দিয়েছিলাম, খেজুর পায়া সে শুকরিয়া করে নাই, এটা সে নিজে ভোগ করবে। লোকটা চলে গেল। নবীজি বললেন তাকে যেতে দাও। একটু খেয়াল করেন, একটু পরেই দেখা গেল আরেকজন ভিক্ষুক আগমন করছে। সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুমিন, একটু পরে দেখা গেল আবার আমার আপনার নবী বিশ্ব নবী দরবারে একজন ভিক্ষুক আগমন করেছে। ভিক্ষুক আগমন করে আমার আপনার নবী বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, নবী গো, ও নবীজি, আমি ভীষণ অসহায়, আমি বড় অভাবগ্রস্ত, আমার খাবার মতো কিচ্ছু নাই, আপনার দরবারে এসেছি, আমার বিশ্বাস আপনি আমাকে খালি হাতে ফেরত দিবেন না। নবীজি সঙ্গে সঙ্গে ওই লোকটাকে ওই খেজুরটা হাদিয়া করলেন নাও। যেই মুহূর্তে নবীজি খেজুরটা হাদিয়া দিয়েছে, আরে মুমিন, এই লোকটা এত বেশি খুশি হয়েছে খেজুরটা পাইয়া। ওই খেজুর হাদিয়া পাইয়া লোকটা একবার খেজুরটাকে নিয়া নাকের ভিতরে লাগায়, আরেকবার কপালে লাগায়, আরেকবার নাকের ভিতরে গ্রাম নেয়, আর চোখের পানি ছেড়ে দিয়া লোকটা বলতে শুরু করছে, আমি কামিয়াব হয়ে গেছি, রাহমাতুল লিল আলামিন তার মোবারক হাতের স্পর্শ লাগাইয়া আমাকে একটা খেজুর দিয়েছে। নবীজি তারই অবস্থা দেখে আমার নবীজি বড় বেশি খুশি হইয়া গেলেন। আবার নবী আবার ওমরকে ডাক দিয়ে বললেন, আরে ওমর, দেখো না দুইজনের মধ্যে পার্থক্য, একজন আল্লাহর শুকরিয়া আদায় করলো, আরেকজন আল্লাহর শুকরিয়া আদায় করলো না। একজন খেজুর পায় বড় বেশি খুশি, আরেকজন খুশি হইল না। যে ব্যক্তি খুশি হয়েছে অবশ্যই তার জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার রয়েছে। আমি নবীও তাকে শুধু একটা খেজুর দিব তা না। ওমর দৌড়ে যাও, আমার ঘরে যাও, আমার হুজরা শরীফে যাও, গিয়া দেখো আমার বালিশের নিচে 10টা দেরহাম আমার জন্য হাদিয়া আসছে। সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ওমর, আরে ওমর, এই 10 দেরহাম তুমি তাকে দিয়ে দিবা। হযরত ওমর আবার 10টা দেরহাম দিলেন। লোকটা খুশিতে মনে হয় আসমান পেয়ে গেছে, এত খুশি, আকাশের দিকে তাকায়া আমার আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে শুরু করছে। তাহলে পার্থক্য হলো দুজনই ভিক্ষুক, একজন নবীর হাতে একটা খেজুর পাইয়া লোকটা খুশি হইল না, আরেকজন শুধু খুশি হইল তা না, খেজুরটা কপালে লাগায়, খেজুরটা চুমা দেয় আর কয় এই খেজুর সাধারণ খেজুর না, রহমতের নবীর হাত লেগেছি, এই খেজুরটাই তো আমার জীবনের জন্য যথেষ্ট। তাহলে কি বুঝলেন? কেউ যদি আল্লাহর দেওয়া নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, অবশ্যই তার নিয়ামত যিনি বাড়ায় দিবেন তিনি কে?